JBCS TV twenty ফোরে সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, গোপালগঞ্জের কোটালীপাড়া থানার বর্ষাপাড়া গ্রামে ঘের কাটাকে কেন্দ্র করে দুই গ্রুপ পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের সৃষ্টি হয়েছে। এলাকা সূত্রে জানা গিয়েছে, মাছের ঘের কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বিরোধের সৃষ্টি হয়। এক পর্যায়ে কথা কাটাকাটি সাথে সাথেই উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রসজ্জে সজ্জিত হয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার শুরু করে এবং মুখোমুখি সংঘর্ষ সৃষ্টি হলে দশজন আহত হয়ে হসপিটালে ভর্তি হয় বলে জানা গিয়েছে। এ ব্যাপারে কোটালীপাড়া থানার পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে তারা এসে নিয়ন্ত্রণে আনে ঘটনাটিকে এবং বর্তমানে ওই এলাকাটিতে শান্ত পরিবেশ বিরাজ করছে।
আর কি চাই না, কি চাই।